Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব ইতিহাসের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, কার আমলে কোন পর্যটক ভারতে এসেছিলেন। এখানে প্রতিটি প্রশ্ন সিলেক্টেড এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র থেকে কালেক্ট করেছি, তাই এই ভিডিওটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। সো ভিডিওটি পুরো দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ফাইয়েন কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফাইয়েন ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ফাইয়েন একজন চীনা পর্যটক এবং একজন বৌদ্ধ সন্ন্যাসী। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে মোহাম্মদ বিন তুগলক, অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের আমলে ইবন বতুতা ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ইবন বতুতা ছিলেন একজন মরক্কন পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মেগাস্থিনিস কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে চন্দ্রগুপ্ত মৌর্য, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে মেগাস্থিনিস ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, মেগাস্থেনিস একজন গ্রিক পর্যটক আর এনার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম হলো ইন্ডিকা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইউএন সাং কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে হর্ষবর্ধন, অর্থাৎ সম্রাট হর্ষবর্ধনের আমলে ইউএন সাং ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ইউএন সাং হলেন একজন চীনা পর্যটক আর এনার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম হলো সি ইউকি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আব্দুর রাজ্জাক কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাজা দ্বিতীয় দেবরায়, অর্থাৎ দ্বিতীয় দেবরায়ের আমলে আব্দুর রাজ্জাক ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, আব্দুর রাজ্জাক ছিলেন একজন পারস্যর পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, উইলিয়াম হকিন্স কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে জাহাঙ্গীর, অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের আমলে উইলিয়াম হকিন্স ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ইনি একজন ব্রিটেনের পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মানুচি কার আমলে ভারতে আসেন?
আমাদের সঠিক উত্তরটি হবে ঔরঙ্গজেব, অর্থাৎ সম্রাট ঔরঙ্গজেবের আমলে মানুচি ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, মানুচি একজন ইটালির পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আলবেরুনি কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে মোহাম্মদ গজনি, অর্থাৎ মোহাম্মদ গজনির আমলে আলবেরুনি ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, আলবেরুনি একজন পারস্যের পর্যটক, আর তার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম হলো তৌফিকি হিন্দ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দেইমাক্স কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে বিন্দুসার, অর্থাৎ সম্রাট বিন্দুসারের আমলে দেইমাক্স ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ইনি একজন গ্রিক পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নিকোলা কোন্টি কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে প্রথম দেবরায়, অর্থাৎ রাজা প্রথম দেবরায়ের আমলে নিকোলা কোন্টি ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, নিকোলা কোন্টি একজন ইতালির পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, টমাস রো কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে জাহাঙ্গীর, অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের আমলে টমাস রো ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, টমাস রো ছিলেন একজন ব্রিটেনের পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, স্যার উইলিয়াম নরিস কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে ঔরঙ্গজেব, অর্থাৎ সম্রাট ঔরঙ্গজেবের আমলে স্যার উইলিয়াম নরিস ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, স্যার উইলিয়াম নরিস ছিলেন একজন ইংল্যান্ডের পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ডমিঙ্গো পেজ কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে কৃষ্ণদেব রায়, অর্থাৎ রাজা কৃষ্ণদেব রায়ের আমলে ডমিঙ্গো পেজ ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ডমিঙ্গো পেজ ছিলেন পর্তুগিজের পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ফ্রাসার ওয়ার্নিয়ে কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে শাহজাহান, অর্থাৎ সম্রাট শাহজাহানের আমলে ফ্রাসার ওয়ার্নিয়ে ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ফ্রাসার ওয়ার্নিয়ে ছিলেন একজন ফরাসির পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, তেভানিয়ে কার আমলে ভারতে আসেন? আমাদের সঠিক উত্তরটি হবে শাহজাহান, অর্থাৎ সম্রাট শাহজাহানের আমলে তেভানিয়ে ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, তেভানিয়ে ছিলেন একজন ফরাসি পর্যটক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিটার মুন্ডি কার আমলে ভারতে আসেন?
আমাদের সঠিক উত্তরটি হবে শাহজাহান, অর্থাৎ সম্রাট শাহজাহানের আমলে পিটার মুন্ডি ভারতে আসেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, পিটার মুন্ডি ছিলেন একজন ইটালিয়ান পর্যটক। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।